গাজা সিটি দখলের পরিকল্পনা নিয়ে বিশ্বজুড়ে তীব্র নিন্দা ও সমালোচনার ঝড় বইছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এই ঘোষণার পর আন্তর্জাতিক অঙ্গন থেকে একের পর এক প্রতিক্রিয়া আসছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান কঠোর ভাষায় নিন্দা জানিয়ে বলেছেন, গাজায় নিরীহ মানুষের রক্ত ঝরানো এবং পুরো একটি শহর দখল করার পরিকল্পনা সভ্যতার জন্য লজ্জাজনক। একই সুরে কথা বলেছে মিশরও। কায়রোর পক্ষ থেকে জানানো হয়েছে, এই পদক্ষেপ শুধু আঞ্চলিক শান্তিকে হুমকির মুখে ফেলবে না, বরং মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতা আরও বাড়িয়ে তুলবে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস সতর্ক করে দিয়েছেন, গাজা সিটি দখল হলে খাদ্য, পানি এবং চিকিৎসা সহায়তা পুরোপুরি বন্ধ হয়ে যাবে, যা লক্ষাধিক নিরীহ মানুষের জীবনকে মারাত্মক বিপদের মুখে ঠেলে দেবে। তিনি আরও বলেন, গাজায় মানবিক পরিস্থিতি তখন এমন পর্যায়ে পৌঁছাবে যা সামাল দেওয়া আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য প্রায় অসম্ভব হয়ে উঠবে। এদিকে মানবাধিকার সংস্থাগুলো বলছে, এই পদক্ষেপ স্পষ্টভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এবং জেনেভা কনভেনশনের পরিপন্থী। Ayesha Siddika, D B G news B D.